আজকে আমরা এখানে ভণ্ড ওজার ভিডিও হবে। এই যে মম ভণ্ড বাবা, এই যে আগরবাতি, যার সন্তান না তারা এখানে চলে আসবেন, এক কেঁচাতে এই সন্তান হবে।
বন্ড বাবা, বন্ড বাবা, সরি বন্ড বাবা।
আর এই যে আমরা কিছু খাবারও নিয়ে এসেছি, কারণ ভিডিও করতে করতে অনেক ক্লান্ত হয়ে যায় পোলাপান। আমরা ক্লান্ত হই না, কারণ আমরা তো শেষ বয়স।
একটা আছে জমিদার, ওই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জমিদার।
এই যে বিস্কুট, এই যে বিস্কুট, এই যে আগরবাতি,
তোর দুইটা হাফ প্যান্ট আছে না?
আমার জমিদার কইছাও।
মোমবাতি, বিস্কুট, এই যে একটা পুঁতির মালা পাইছি আমরা নদীর পাড়ে, এটাতে আমরা কাজে লাগাবো। আর এইখানে আছে যে, আর এই এই শুটটা হবে যার বাচ্চা হয় না সে একজন মেয়ে সাজবে, বরবাদ ইয়া বরবাদ বাবার বুক লাইব।
ওই রাজন দেখা ভিডিও করতেছে।
আর
বন্ড বাবা
বরবাদ বাবা, বরবাদ বাবা সুন্দর।
সাদা সবচেয়ে সাদা
আর এই যে বেটাটার মধ্যে ধূপ জ্বালানো হবে।
ধূপ।
দেখেন আমরা কত কষ্ট করি একটি ভিডিও বানানোর জন্য।
কত কষ্ট করি। আপনারা তো মনে করেন, আপনারা তো মনে করেন যে পাঁচ ছয় মিনিটে একটা ভিডিও বানা,
আপনারা তো মনে করেন আমরা এই ভিডিওটি এডিট করি, এডিট করে পরে সাজাই, পাঁচ ছয় মিনিটে ভিডিও হয়, কিন্তু এই ভিডিওটি কাজ করলে দুই তিন ঘন্টা লাগে।
হাফ প্যান্ট টাফ প্যান্ট আরো আছে।
আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি।
হাফ প্যান্ট আনছি কেন হাফ প্যান্ট আনানো যে আমার ন্যাংটা লঙ্গি রাখি,
আপনার সাপোর্ট, লাইক, কমেন্ট করবেন। আপনারা অনেক লোক দেখেন কিন্তু ফলো দেন না, ফলো দেবেন, কারণ আমরা ফলো আছে আটশো তেত্রিশটা দেখছিলাম, এর মধ্যে আমাদের ভিডিও দেখে দুই কে তিন কে হয়ে যায়।
বিষয়টা খুবই খারাপ লাগে। ইজ্জত ইজ্জত মেরে দিন
আর সবাই ভিডিওটি দেখবেন, ফলো, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে অনেক কিছু কথা বলবে। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন।
আমাদের সারা সারা আমাদের আমাদের শম্ভুগঞ্জ বিনোদন
না করলে না
এই দেখেন আমরা একটা আয়না নিয়ে এসেছি কিভাবে সাজানো হয়।
বারোর তারা তারা আমি বলি আমাদের শম্ভুগঞ্জ বিনোদন বার বারোর মানে যেখানে যাচ্ছি সেখানে অনেক সুনাম পাচ্ছি।
আর এই যে আমার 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 ভাই ফ্রিজের থেকে ঠান্ডা পানি নিয়ে এসেছে গরমের ঠেলা।
যে আমি কই আমি কই পরিচয় করে দিচ্ছি, আমি এখন পরিচয় করে দিব স্বাধীনের সাথে আমাদের শম্ভুগঞ্জ বিনোদন বারোর সেরা একটা সেরা একজন অভিনয় শিল্পী।
কোলা দাও।
যেখানে যাচ্ছি তার সুনাম আমরা শুনতে পাচ্ছি চারপাশে।
খাজা বাবা, খাজা বাবা গাঞ্জা খায়ালো, হিল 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 হিল, মতিঝিল মতিঝিল, হিল হিল। মার্কা আছে কি মার্কা?
আছে
বন্ড বাবা, বন্ড বাবা, বন্ড বাবা, বন্ড বাবা, হিল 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 পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা।
ভাই, ভাই, নাও নাও নাও, বন্ধ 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 বন্ধ। কেমন বলটা তো রাজন, রাজন বলটা তো।